নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। একদম ছোট ভিডিও, স্কিপ করে দেখার কোনো প্রয়োজন নেই। এখানে আপনাদের কয়েকটা ইনফরমেশন দেবো যেটা আপনাদের ইউরিক অ্যাসিডকে ইনস্ট্যান্ট কম করতে ভীষণভাবে সাহায্য করবে। যে থাম্বনেলটা বা যে টাইটেলটা দেখে আপনারা এই ভিডিওটাতে ক্লিক করেছেন যে মাত্র 20 টাকাতে আপনারা ইউরিক অ্যাসিড শেষ করতে পারেন, একদম সত্য কথা, মাত্র 20 টাকাতেই আপনারা ইউরিক অ্যাসিড এখানে শেষ করতে পারবেন। আর এখানে আমি আপনার সকালের যে অভ্যাস, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পর আপনার যে অভ্যাস রয়েছে, যে খাওয়ার অভ্যাস রয়েছে, সেই খাওয়ার অভ্যাসের উপরে কিন্তু আপনার সারা দিনের ইউরিক অ্যাসিডের লেভেল কি থাকবে না থাকবে সেটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে? তো এই ইউরিক অ্যাসিডকে শেষ করার জন্য আমাদের সকালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সকালে কি অভ্যাসটা আপনার রাখতে হবে সেটা আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। এবং সঙ্গে আরেকটা পদ্ধতি আপনাদেরকে বলে দেব যেটা আপনাদের ইউরিক অ্যাসিডকে খুব সহজেই কম করতে পারবে। প্রথমে চলে যাই সকালের অভ্যাসের দিকে। দেখুন, সকালে ঘুম থেকে ওঠার পর আমরা বিভিন্ন মানুষরা বিভিন্ন রকম অভ্যাসে অভ্যস্ত, অর্থাৎ কেউ বা দুধ চা পান করছেন, কেউ বা লিকার চা পান করছেন, কেউ বা আদার্স যেটা বলতে পারেন আপনারা গ্রিন টি পান করছেন, কেউ কফি পান করছেন ইত্যাদি। আবার অনেকে কিছু খান না, অনেকে গ্রামের লোকেরা, অনেকে এরকমও লোক আছেন যারা পান্তা ভাত খেয়ে নেন সকালে উঠেই একেবারে, তারপর মুড়ি চিড়ে, এইগুলো তাদের নিত্যদিনের অঙ্গ মানে সঙ্গী। তা এবার ইউরিক অ্যাসিডকে যদি কম করতে হয়, যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গিয়ে থাকে, তাহলে আপনার কিন্তু সকালের অভ্যাসটা একটু পরিবর্তন করতে হবে। কি করবেন? সকালের অভ্যাসে আপনাকে কিন্তু একটু যে চা আপনি পান করছেন, ঠিক আছে, চায়ে কোনো প্রবলেম নেই, কিন্তু চা পান করার সময় আপনাকে অন্যদিকে একটু ধ্যান রাখতে হবে। আপনি চায়ের পদ্ধতি বা চায়ের যে মিশ্রণ, চায়ের মধ্যে যে উপকরণগুলো দেবেন সেটা একটু চেঞ্জ করে নিন। আপনি সকালবেলা উঠে জবা ফুলের পাতা বা জবা ফুল হলেও চলে, জবা ফুল অথবা জবা ফুলের পাতা বা দুটো একসঙ্গে মিক্স করে নিয়েও আপনারা এই কাজটা চালাতে পারেন। দুটোকে একসঙ্গে মিক্স করে নিয়ে আপনারা একটা চায়ের মতো বানিয়ে নেবেন, অর্থাৎ ফোটাবেন, ফুটিয়ে নিয়ে একটা চায়ের মতো বানিয়ে নেবেন। এবার এর মধ্যে আপনারা একটু দারুচিনি দিয়ে দেবেন, ফোটানোর সময়ই দারুচিনি দিতে হয়, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন। ব্যাস, আপনার কিন্তু সকালের মানে ইউরিক অ্যাসিডের জন্য এক লিকার চা তৈরি। আপনারা চাইলে এতে একটু স্বাদের জন্য মধু অ্যাড অন করতে পারেন। তো এই যে চা, এটা চুমুক দিয়ে দিয়ে আপনারা সকালটা আরম্ভ করুন। এরপর আপনারা অন্য একটা জিনিস করতে পারেন, যদি আপনি চা খেতে অভ্যস্ত না হন বা চা আপনার মানে সকালের প্রাতরাশের বিষয় না হয়ে থাকে, তাহলে পরে সকালে এক চামচ অ্যাপেল সিডার ভিনিগার আর এক গ্লাস ঈষদুষ্ণ জল, এক চামচ মধু সহযোগে আপনারা কিন্তু সকালটা শুরু করতে পারেন। এতে ইউরিক অ্যাসিড লেভেল তরতর করে কমবে, খুব তাড়াতাড়ি কমবে। আর সকালে যেমন আমাদের ব্লাড সুগার বা ডায়াবেটিসের যে লেভেলটা, সেটা কিন্তু সকালের দিকে যথেষ্ট বেশি থাকে অনেকের ক্ষেত্রেই, আর ইউরিক অ্যাসিডটাও ঠিক তেমনই সকালেই সবচেয়ে বেশি থাকে। যত দিন মানে দিনের আলো আরও পরিষ্কার হতে থাকে, যত বেলা বাড়তে থাকে, ঘড়িতে সময় যখন বাড়তে থাকে তখন কিন্তু ইউরিক অ্যাসিডের ব্যথা, যন্ত্রণা, ফোলা এগুলো কিন্তু আস্তে আস্তে আবার কমতে থাকে। আবার এটা রাতের দিকে, মানে গভীর রাতের দিকে আস্তে আস্তে আবার বৃদ্ধি পেতে থাকে। তো এই যে ব্যাপারটা থাকে, এতে কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন। যদি সকালটা আপনি ভালো করে শুরু করতে পারেন তাহলে ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে অনেকটা রিলিফ পাবেন। দ্বিতীয় আমি বলে দিই, আপনারা আদা চা খাওয়ার অভ্যাস তৈরি করুন। দেখুন, চা সেই লিকার চা আপনি খান, আমি এখানে প্রথমেই বলে দিই যে ইউরিক অ্যাসিড যদি থেকে থাকে তাহলে দুধ চাটাকে অ্যাভয়েড করে চলবেন। চিনি এবং সাদা চিনি এবং সাদা লবণকে অবশ্যই অ্যাভয়েড করে আপনাকে চলতেই হবে, কোনো উপায় নেই। এইবার আপনারা এখানে আদা চা খাওয়ার প্র্যাকটিস করুন। আদা চায়ে কি দেবেন? আপনি চাইলে মধু অ্যাড অন করতে পারেন, আপনি চাইলে মিশ্রি অ্যাড অন করতে পারেন একটু মিষ্টির জন্য, বা সুগার ফ্রি কোনো ট্যাবলেট আপনারা এখানে কিন্তু একদমই ইউজ করতে পারেন। তবে আদা চা আপনাকে অবশ্যই প্র্যাকটিসের একটা বিষয় গড়ে তুলতে হবে। প্রত্যেকদিন সকাল বিকেল আদা চা এক কাপ করে কিন্তু খেতেই হবে, যদি ইউরিক অ্যাসিডের ফোলা ভাব এবং ব্যথা যন্ত্রণা থেকে আপনি মুক্তি পেতে চান। এটা একটু লম্বা প্রসেস, কিন্তু আপনার উপকার অবশ্যই আপনারা পাবেন। এরপর আমি একটা অন্য খাবারের কথা বলবো যেটা আপনাদের ইউরিক অ্যাসিডকে অত্যন্ত সহজে কম করে দেবে। ভিডিওর আমি টাইটেলে বলেছিলাম 20 টাকায় ইউরিক অ্যাসিডকে কম করা যায়। সেই 20 টাকার বিষয়বস্তু এখন আমি আপনাকে বলতে চলেছি। আপনাকে কি করতে হবে, আপনাকে নিতে হবে বাজার থেকে একটা শিমলা মির্চ আনতে হবে। শিমলা মির্চ অর্থাৎ আপনারা ক্যাপসিকাম তো জানেন। এবার ক্যাপসিকাম সবুজ রঙের হয়, লাল রঙের হয়, হলুদ রঙের হয়, বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনারা যে কোনো ক্যাপসিকাম আনতে পারেন, কোনো প্রবলেম নেই। যে কোনো কালারের এখানে ক্যাপসিকাম চলবে। ক্যাপসিকামের ভেতরের বীজটাকে ফেলে দেবেন, ক্যাপসিকাম রইলো। এবার ক্যাপসিকামের সঙ্গে আপনাকে চারটে উপাদান এখানে মিশিয়ে নিতে হবে। দেখুন, অনেকে ভাববেন ক্যাপসিকাম আমি তরকারিতে খাই, ভাজা করে খাই বা আদার্স কোনো জিনিসের সঙ্গে মিশিয়ে খাই, সেরকম খেলে হবে না। এটা একটা চাটনির মতো করে আপনাকে কিন্তু তৈরি করে নিতে হবে বিষয়টাকে। এবার এর মধ্যে আপনাকে নিতে হবে টমেটো। টমেটোর বীজ ফেলে দেবেন, টমেটোর যে দানা আছে সেই দানা ফেলে দেবেন, দানা রাখা যাবে না। তো টমেটো হয়ে গেল, ক্যাপসিকাম হয়ে গেল, দুটো সমান পরিমাণ নেবেন। আচ্ছা, এবার এর মধ্যে আপনাকে 1 চামচ লেবুর রস মিশ্রিত করতে হবে। 1 চামচ লেবুর রস হলো, আর একটু পেঁয়াজ কুচি আপনি এতে মিশ্রণ করতে পারেন। তবে এর মধ্যে কোনো রকম কাঁচা লঙ্কা, ধনে পাতা এসব, হ্যাঁ ধনে পাতা চলতে পারে, ধনে পাতা দিলে খুব ভালো হয়, বাট কাঁচা লঙ্কা বা আদার্স অন্যান্য যে উপকরণ আমরা সিদ্ধ মেখে খাওয়ার সময় করি সেই জিনিসগুলো কিন্তু চলবে না। তো আমি এখন বলি, এই যে উপকরণটা নিলেন, এই উপকরণটা কিন্তু কাঁচা অবস্থায় খেলে হবে না। এখানে আপনাকে এই শিমলা মির্চ বা ক্যাপসিকাম যেটা রয়েছে, টমেটো, এখানে দুটোকে একসঙ্গে মিলিয়ে একটু কড়াতে রোস্ট করে নিতে হবে বিনা তেলে। বিনা তেলে কড়াতে ভালো করে এটাকে রোস্ট করে নেবেন, অর্থাৎ একটু নেড়ে নেবেন, দেখবেন একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে হালকা হালকা, এবং এর কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সেই অবস্থায় এর মধ্যে পেঁয়াজ কুচি এবং আপনার ওই লেবুর রস, ধনেপাতা বা ধনেপাতা এখানে অপশনাল, নিলে ভালো, না নিলেও চলে, আর শিমলা মির্চ বা এটা, আর তার সঙ্গে এই রোস্টেড টমেটো দুটো একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনারা এটাকে ভালো করে মাখিয়ে নিন। ঠিক যেমন সেদ্ধ বা আলু ছানা মাখানো হয় ঠিক সেই রকমভাবে মাখিয়ে নিন। আর এইটা আপনারা যখনই দুপুরবেলায় খেতে বসছেন, সর্বপ্রথমে ভাত দিয়ে বা এমনিতেই এই খাবারটা আগে খাবেন, তারপর আপনারা অন্য কিছু খান। এইবার এখানে একটা জিনিস আমি বলে দিই যে এই যে মিশ্রণটা তৈরি করলেন বা এই যে চাটনির মতো ব্যাপারটা তৈরি করলেন, এটা কিন্তু আপনাকে মোটামুটিভাবে মিনিমাম হলেও একটা 1 মাস কন্টিনিউ করতে হবে। কারণ এটা এমন একটা বিষয় যেটা প্রথম অবস্থাতেই আপনাকে খুব একটা সাফল্য এনে দেবে না, প্রথম অবস্থাতেই খুব একটা কিন্তু সাকসেস আপনি দেখতে পাবেন না। কন্টিনিউ 1 মাস এটাকে যদি করে যান, তখন আপনি দেখবেন যে আপনার ইউরিক অ্যাসিড লেভেল আগের থেকে কিন্তু অনেকটা কমেছে। তবে সঙ্গে সকালের যে ব্যাপারটা বললাম সেটা কিন্তু অবশ্যই মাথায় রেখে চলতে হবে, সেটাও কিন্তু পালন করতেই হবে আপনাকে। এই দুটো একত্রিতভাবে করে যান। আর আরেকটা জিনিস করতে পারেন, ইউরিক অ্যাসিডের সঙ্গে সঙ্গে যদি আপনার কিডনি সংক্রান্ত কোনো রকম সমস্যা থেকে থাকে, কিডনিতে বা কিডনি সংক্রান্ত সমস্যাগুলোতে যে ধরনের সিমটমগুলো দেখতে পাওয়া যায়, যদি না জানা থাকে আমার উপরে আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা আপনি দেখে নেবেন। তো কিডনি সংক্রান্ত যদি কোনো রকম সমস্যায় আপনি ভুগছেন বা থাকেন, তাহলে পরে 1 থেকে 2 কোয়া রসুন আপনারা কিন্তু খাবারের পাতে দুপুরবেলায় অবশ্যই কাঁচা চিবিয়ে খাবেন। এটা অনেক উপকার করবে আপনাদের, কোনো সন্দেহ নেই। সময়ে সময়ে পুদিনা পাতা এবং ধনে পাতা একসঙ্গে মিশ্রণ করে তার চাটনি খেতে পারেন, অত্যন্ত লাভদায়ক হয়। তো খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হবে। যে তথ্যটা দিলাম খুব আপনাদের কাজে লাগবে, একদম নিঃসন্দেহে প্রমাণিত একটা তথ্য আপনাদেরকে দিলাম। আর নতুন দর্শক বন্ধু যারা জুড়ছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটাতে ক্লিক করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন, আপনাদের অনেক উপকার হবে। কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের দিয়ে আসছি, আগামীতেও দিতে থাকবো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।